এই জন্য শুধু নিজে নামাজ পড়লে হবে না। আল্লাহ কোরআনে বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে পরিবার পরিজনকে সলাতের কথা বলো, নিজেও নামাজ পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে এইভাবে বলেছেন। সুতরাং নিজে নামাজ পড়লে হবে না, আমি শুধু ঘরের মধ্যে নামাজি, আমার স্ত্রী সন্তানেরা নামাজ পড়ে না, আমার অধীনস্থ লোকেরা নামাজ পড়ে না, তা হবে না। সকলকে আপনি নামাজের জন্য বাধ্য করতে হবে। এই নামাজ যখন আপনি আপনার পরিবার পরিজন পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন স্থান থেকে আপনার টাকা পয়সা সম্পদের ব্যবস্থা করে দিবেন, রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনি কল্পনাও করতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে জাহান্নামে যাওয়ার প্রথম কারণ হবে যারা সালাত আদায় করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ নামাজ দ্বারা একজন মুসলিম অর্থাৎ একজন ইমানদার এবং শিরিক এবং কুফরের মধ্যে পার্থক্য করেছেন। বহু হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলছেন বাইনাল আবদিল মুমিনি ওয়াল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাহ। মুমিন বান্দার মধ্যে কাফের এবং মুশরিকের মধ্যে পার্থক্য হলো নামাজ। একজন মুসলিম নামাজ পড়বে আর কাফের মুশরিকরা নামাজ পড়বে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু দাউদের হাদিস, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফারা। আমাদের মাঝে এবং কাফের এবং মুশরিকের মাঝে পার্থক্য হলো সালাত, নামাজ। যেই ব্যক্তি নামাজ ছেড়ে দিবে সে কুফরি কাজ করলো। সে কি করলো? কুফরি কাজ করলো। বলেন তো, কুফরি কাজ করলে কি ঈমান থাকে? থাকে না। এই জন্য সাহাবায়ে কেরাম বলছেন লা ঈমানা লিমান লা সালাতা লা। ইমাম মুনজির রাহিমাহুল্লাহ তার আত-তারগীব ও তারহীব কিতাবের মধ্যে নিয়ে এসেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যার সালাত নেই তার মধ্যে ঈমান নেই। একজন বেনামাজির ব্যক্তির মধ্যে ঈমান থাকে না। সে নিজেকে যত বড় ঈমানদার দাবি করুক আর নিজেকে যতই বলুক আমি ঈমানদার ঈমানদার, প্রকৃত অর্থে তার মধ্যে ঈমান নেই। কারণ আল্লাহ কোরআনে বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। সূরা বারাত তাওবার সূরা তাওবার মধ্যে আল্লাহ বলছেন নিশ্চয়ই মসজিদ সমূহ তারাই আবাদ করে, মসজিদে তারাই যায় যারা আল্লাহতে বিশ্বাস করে এবং পরকালে বিশ্বাস করে।
নামাজ পড়ে না, যতই বলো আমি আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, একদিন আমাকে জবাবদিহি করতে হবে, এটা তার মুখের কথা, এটা তার অন্তরের কথা নয়। কারণ আল্লাহ বলছেন মসজিদে তারাই যাবে, তারাই মসজিদ আবাদ করবে যারা প্রকৃত অর্থে আল্লাহকে বিশ্বাস করবে এবং পরকালকে বিশ্বাস করবে। সুতরাং আপনি আমি যদি ইমানদার দাবি করতে চাই, মুসলিম দাবি করতে চাই, অবশ্যই আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে এহতেমামের সাথে, গুরুত্বের সাথে কি করতে হবে? আদায় করতে হবে। আজকে আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে, নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে, বলে কিনা? বলে কিনা? অথচ সাহাবায়ে কেরাম কি বলছেন? তার কথা ঠিক না সাহাবায়ে কেরামের ঠিক কথা ঠিক? বলেন, কার কথা ঠিক? সাহাবায়ে কেরাম কি বলছেন? লা ঈমানা লিমান লা সালাতা লা, যার নামাজ নেই তার ঈমান নেই। তো তুমি নামাজ পড়ো না, তোমার ঈমান থাকলো কোত্থেকে? তোমার ঈমান ঠিক থাকলো কোত্থেকে? তুমি যে বলছো নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিক আছে, অথচ সাহাবায়ে কেরাম বলছে তার ঈমানই নেই। এজন্য ঈমানদারের জন্য জান্নাত, আর যার ঈমান নেই তার জন্য কি? জাহান্নাম। এই জন্যই বেনামাজি কোথায় যাবে? জাহান্নামে যাবে। দুই নম্বর সংক্ষিপ্ত পরিসরে বলছি, দুই নম্বর জাহান্নামে যাওয়ার কারণ হবে যে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাওয়াতাম না, এতিম গরিব অসহায় দুস্থ মানুষের খোঁজ খবর রাখতাম না। আমাদের সমাজে বলেন তো কয়জন মানুষ, কয়জন ধনী ব্যক্তি এতিম গরিব অসহায় মানুষের খোঁজ খবর নেয়? কোটি কোটি টাকার মালিক, লাখ লাখ টাকার মালিক, নিজে এবং পরিবারের সদস্যরা ধেদারসে টাকা পয়সা লুটায়, কিন্তু বাড়ির পাশে একজন মানুষ না খেয়ে আছে, এই কনকনে শীতের মধ্যে গরম পোশাক কেনার মতো টাকা নেই, সে নিজ চোখে দেখে এই লোকটা পাতলা কাপড় দিয়ে পুরা শীতটা কাটাচ্ছে, অতিবাহিত করছে। একদিন জিজ্ঞেস করলো না, ভাই তোমার কি শীতের পোশাক নেই? একদিন জিজ্ঞেস করলো না, তুমি কেন এই কনকনে শীতের মধ্যে, এই হাড় ভাঙ্গা কাঁপুনির মধ্যে, এই শীতের মধ্যে তুমি একটা পাতলা কাপড় পরে থাকো, তোমার কি গরম কাপড় নেই? এই জিনিসটাকে আজকে আমাদের সমাজের মানুষ জিজ্ঞেস করে? একদিন কি গিয়ে জিজ্ঞেস করেছে কোনো এতিম গরিব অসহায় পরিবারের মধ্যে যে আজকে তোমাদের ঘরে কি কি লাগবে, তোমাদের ঘরে কি প্রয়োজন রয়েছে? অথচ আজকে আমরা দেখা গেছে আমরা খুব আরামায়েশে জীবন যাপন করছি, লক্ষ লক্ষ টাকা ব্যয় করছি, অথচ একজন এতিম গরিব অসহায় মানুষকে আমরা খাবার দেই না, একজন এতিম গরিব অসহায় মানুষের খোঁজ খবর রাখি না। আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমের আয়াত আয়াতে বলছেন, যে জাহান্নামে যাওয়ার যে অন্যতম কারণগুলো রয়েছে, ওই কারণগুলোর মধ্যে আরেকটি হলো যে তারা জাহান্নামীরা বলবে যে আমরা মিসকিনদেরকে খাওয়াতাম না, ওকুন্না ওকুন্না নুতইমুকুমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাওয়াতাম না, এতিম গরিব অসহায় মানুষকে খাওয়াতাম না। অথচ দেখেন, আপনি আমি যদি একটু একটা মানুষকে গরম পোশাক দিয়ে একটা কাপড় দেই, আল্লাহ রাসূল বলছেন কেউ যদি কাউকে জোড়া কাপড় দেয়, কিয়ামতের দিন আল্লাহ তাকে জান্নাতের পোশাক পরিধান করাবেন। সুবহানাল্লাহ। কি করাবেন? জান্নাতের পোশাক আপনাকে পরাবেন। হাদিসের মধ্যে আসছে, মুসনাদ আহমদের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন জান্নাতের বর্ণনা দিতে গিয়ে সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, সাহাবীদের কাছে জান্নাতের বিবরণ তুলে ধরলেন, এমন এক জান্নাতের কথা বললেন, সাহাবায়ে কেরাম এই সুন্দর জান্নাতের কথা শুনে অবাক হয়ে গেলেন। জান্নাতটা কেমন? আল্লাহ রাসূল বলছেন, ইন্না ফিল জান্নাতি লাগুরফা, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা তো আমার মুখে জান্নাতের অনেক সৌন্দর্যের বিবরণ শুনেছো, আজকে একটা জান্নাতের কথা তোমাদেরকে বলি। জান্নাতে এমন একটি ঘর রয়েছে, জান্নাতে এমন একটি প্রাসাদ রয়েছে, এমন একটি জান্নাতে এমন একটি বিল্ডিং রয়েছে যার ভিতর থেকে বাহিরের সব কিছু দেখা যায়, ভিতর বাহির থেকে ভিতরের সব কিছু দেখা যায়। মানে আমাদের দেশে এখন এটা গ্লাসের একটা আমরা বিল্ডিং বলতে পারি, মানে ভিতর থেকে বাহিরের সবকিছু দেখা যায়, আবার বাহির থেকে ভিতরের কি সব কিছু দেখা যায়। এরকম সুন্দর একটা জান্নাতের বিবরণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেওয়ার পরে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন প্রখ্যাত এবং একজন বয়োজ্যেষ্ঠ সাহাবী দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, লিমান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, এত সুন্দর জান্নাত, এত চমৎকার জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদেরকে দিবেন, কাকে দান করবেন বলেন তো? এই জান্নাতের কথা শুনে এই জান্নাতটা পাওয়ার জন্য আমাদের মধ্যে আগ্রহ তৈরি হয়েছে, আমাদের মধ্যে লোভ তৈরি হয়েছে? আমাদের মধ্যে ওই ধরনের লোভ তৈরি হয় নাই। অথচ আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা এমন জান্নাতের কথা শুনে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন জান্নাত আমি পেতে চাই, আমাকে এই জান্নাত কারা পাবে এটা বলে দেন। আল্লাহ রাসূল বলছেন, যার মধ্যে তিনটা গুণ থাকবে সেই জান্নাতটাই পাবে। কয়টি গুণ? এক নম্বর, লিমান আলানাল কালাম, যে নরম ভাষায় কোমল ভাষায় কথা বলবে, মানুষের সাথে কর্কশ ভাষায় রূঢ় ব্যবহার করবে না, মানুষকে বকাঝকা করবে না, লানত দিবে না, অশ্লীল ভাষী হবে না, মানুষের সাথে নরম ভাষায় কোমল ভাষায় কথা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই জান্নাতটি দান করবেন। সুবহানাল্লাহ।
এক নম্বর কারা পাবে? যারা নরম ভাষায়, কোমল ভাষায় কথা বলে। কিন্তু আজকে আমাদের অবস্থা, মানুষ দেখলে আরেক রাস্তা দিয়ে চলে যায়। কি বলেন? মানুষে আমাদের আচার আচরণের সমালোচনা করে মানুষকে আমরা মানে ধমকাতে পারলে, নিজের প্রভাব এবং নিজের শক্তি দেখাতে পারলে আমরা মনে করি আমি অনেক কিছু হয়ে গেছি। যার তার কাছে আমরা প্রভাব দেখাই, যার তার কাছে আমাদের শক্তি প্রদর্শন করি, যার দরুন মানুষ আমাদেরকে সামনে পেলে সালাম দিল, পিছনে পিছনে ঘৃণা করে, ঠিক কিনা? অথচ আমাদের গুণ হওয়া উচিত ছিল, আমাদের বৈশিষ্ট্য হওয়া উচিত ছিল, আমরা প্রত্যেকটা মুসলিমের ক্ষেত্রে কি হব? নমনীয় হব। যখনই দেখা হবে আমি তার সাথে নরম ভাষায়, কোমল ভাষায় কথা বলবো। এটা আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের গুণ বলে সূরা ফাতাহের মধ্যে উল্লেখ করেছেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। মুমিনরা পরে পরে কি হয়? কোমল হয়, নমনীয় হয় এবং একজন আরেকজনের প্রতি দয়ামায়াশীল হয়। অথচ আজকে আমরা শুধু কর্কশতা আর বদমেজাজি মানুষের সাথে দেখিয়ে আমাদের প্রভাব, আমাদের মানে শক্তি আমরা মানুষের কাছে প্রদর্শন করে থাকি। এটা করা যাবে না, মানুষের সাথে কোমল হতে হবে। যদি আপনি মানুষের সাথে নরম ব্যবহার করেন, কোমল ব্যবহার করেন, মানুষ যদি আপনার কাছে ভিড়ে আপনার প্রশংসা করে, আপনার মানুষে আপনাকে মহাব্বত করে আপনার ব্যবহার ব্যবহারের কারণে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস অনুযায়ী আপনি জান্নাতের একটি, এই জান্নাতটি, যেই সুন্দর জান্নাতের বিবরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, সেই জান্নাতের অধিকারী হয়ে যাবেন। দুই নম্বর হলো আল্লাহ রাসূল বলছেন এই জান্নাত ওই সমস্ত ব্যক্তিরা পাবে যারা মিসকিনদেরকে, এতিম, গরিব, অসহায় মানুষদেরকে খাবার দান করে। বলেন এই জান্নাত কে পাবে? দুই নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই জান্নাত তারা পাবে যারা মিসকিনদেরকে, গরিব, এতিম, অসহায়, দুস্থ মানুষকে খাবার প্রদান করে, দান করে। তাহলে আমরা যদি আমাদের পাড়াপড়শি আত্মীয় স্বজনের মধ্যে যারা এতিম, গরিব, অসহায় রয়েছে, পাড়া মহল্লায় যারা গরিব মানুষ রয়েছে, আমরা যদি তাদেরকে খাবার খাওয়াই, আমরা যদি তাদের খোঁজ খবর রাখি, আমরা যদি তাদেরকে বিভিন্ন সাহায্য সহযোগিতা করি, তাহলে অবশ্যই আল্লাহ আমাদেরকে এই স্পেশাল এবং এই সৌন্দর্যমণ্ডিত জান্নাত কি করবেন? দান করবেন। তিন নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যখন মানুষ ঘুমিয়ে যায় তখন সে ঘুম থেকে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করে। যারা তাহাজ্জুদের সালাত আদায় করে, নামাজ পড়ে গভীর রজনীতে, রাত্রিতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই সুন্দর জান্নাতটি দান করবেন।
তাহলে আমরা যদি জান্নাতে যেতে চাই, জাহান্নাম থেকে বেঁচে, এক নম্বর আমাদেরকে নামাজ পড়তে হবে, দুই নম্বর গরিব এতিম অসহায় দুস্থ মানুষের খোঁজ খবর নিতে হবে। আর যদি নামাজ না পড়ি এবং এতিম গরিব অসহায় মানুষের খোঁজ খবর না রাখি, তাহলে আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। তিন নম্বর এই আয়াত যেটা আমি পাঠ করেছি, তিন নম্বর হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ হবে যে যারা রাস্তাঘাটে এখানে সেখানে মানুষের সমালোচনা করে বেড়ায়। এটা আজকে আমাদের সমাজের বেদি হয়ে গেছে, কি বলেন? মানে এই সমাজের মধ্যে একমাত্র আমিই বালা, আর ঘরে ঘরে সমস্যা, ঘরে ঘরে এই সেই, আর যেখানে আমি একজন মানুষ পাবো দুইজন একত্রিত হব, অমুক বাড়ির তমুক ঘরের অমুকের তমুকের সমালোচনা আমরা করতেই থাকি, কি বলেন? এটা জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ। যারা সমালোচনা করে, মানুষকে অপবাদ দেয়, লানত করে এবং বিভিন্ন ধরনের অশ্লীলতা, ব্যয়পনা, বেলেল্লাপনা, গীবত শিকায়ত করে, এরা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আজকে আমরা দেখা গেছে সমাজের মানুষের শুধু সমালোচনা আর সমালোচনা করে বেড়ায়। এই গ্রামের, এই দেশের এমন কোন হোস্টেল নেই, এমন কোন চায়ের দোকান নেই যেখানে মুরব্বীরা বসে বসে ঘন্টার পর ঘন্টা মানুষের সমালোচনা করে না, ঠিক কিনা? সমালোচনার ফ্যাক্টরি বলা যেতে পারে। অথচ এইগুলো যে কত মারাত্মক অপরাধ, কত মারাত্মক গুনাহ, আপনি হাদিসগুলো যদি অধ্যয়ন করেন, মানুষের সমালোচনা করার, গীবত শিকায়ত করার যে কি পরিণতি কিয়ামতের দিন আপনাকে আমাকে ভোগ করতে হবে, তাহলে আপনি অবশ্যই সতর্ক সাবধান হয়ে যাবেন। তারপর আমরা তো সমালোচনা করি না, বড় বড় অপবাদ দিয়ে বেড়াই, অমুকে এই করছে, তমুকে এই করছে, অমুকের বাপে এই করছে, অমুকের মাইয়া এই করছে, বিভিন্ন ধরনের অপবাদ দিয়ে দিয়ে আমরা সমাজের মধ্যে তাদেরকে ছোট করি, হেয় করি, ঠিক কিনা? আপনি মোমেন সম্পর্কে এমন কথা বলবেন, অথচ সে এটা করে নাই, তার মধ্যে এটা ছিল না। আল্লাহ রাসূল বলছেন, মান ক্বালা, আবু দাউদের হাদিস, মান ক্বালা ফি মুমিনিন মা লাইসা ফীহি আসকানাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি রাব্বাদাল খাবাল। কেউ যদি কোনো মুসলিম সম্পর্কে এমন কথা বলে, এমন কোন অপবাদ দেয় যা তার মধ্যে ছিল না, আল্লাহ রাসূল বলছেন আসকানাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি রাব্বাদাল খাবাল, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নামীদের রক্ত, পুঁজ, প্রস্রাব, পায়খানা এবং তাদের শরীর করে যে ময়লা আবর্জনা যেখানে জমা হবে ওইখানে থাকতে দেওয়া হবে। আর বলা হবে, তুমি যে অমুককে অপবাদ দিয়েছ, অমুকের সমালোচনা করেছ, অমুকের গীবত করেছ, অমুকের তুমি ইজ্জত সম্মান নষ্ট করেছ, অমুককে তুমি তোহমত দিয়েছ, যতক্ষণ পর্যন্ত তোমার এই পাপের শাস্তির প্রায়শ্চিত্ত না হবে ততক্ষণ পর্যন্ত তোমাকে এখানেই থাকতে হবে। নাউজুবিল্লাহ।
থাকতে পারবেন? আপনাকে যদি টয়লেটের একটা ট্যাঙ্কের মধ্যে ফেলে দেওয়া হয় কয় মিনিট থাকতে পারবেন? আর জাহান্নামে যে রক্ত, পুঁজ, প্রস্রাব, পায়খানা, সারা শরীর গলে যে ময়লা আবর্জনা যেখানে গিয়ে জমা হবে, একজন তহমতকারীকে, মিথ্যা অপবাদ দেনেওয়ালাকে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন থাকতে দিবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত।